শান্তিপুরের জঙ্গলে সকল পাখি ও পশু খুব শান্তিতেই বাস করত। কিন্তু সেখানে কিছুদিন ধরেই একটি পাজি শিয়াল এসে শান্তিপুরের শান্তি নষ্ট করে দিতে থাকে।
ওই তো বেটা কাক এলো মনে হয়। বেটা কাক, এতক্ষণ লাগে খবর আনতে তোর? কি খবর বল?
আরে শিয়াল মামা, কি যে বলেন না, ভালো খবর আছে বলছি। পশ্চিমে মিষ্টি টিয়ে তিনটি ডিম পেড়েছে, আর টুনির ডিম ফুটে দু দুটো ছানা হয়েছে।
আর এদিকে পাজি কাকটা শিয়ালকে সমস্ত রকম খবর এনে দিতে থাকে।
আমার তো দু তিন দিনের মধ্যেই ডিম ফুটে ছানা বের হবে, কিন্তু ওই শিয়ালটা যদি খবর পেয়ে যায়, শিয়ালটার কাছ থেকে আমাকে ডিমগুলো লুকিয়ে রাখতে হবে।
এদিকে টুনি তার বাচ্চাদের নিয়ে খুবই চিন্তায় দিন কাটাতে থাকে।
বাচ্চারা, আমি খাবার আনতে যাচ্ছি, তোমরা কিন্তু কেউ বাসা থেকে একদম বেরোবে না। যদি ওই দুষ্টু কাকটা তোমাদের দেখে ফেলে তাহলে কিন্তু বিপদ হয়ে যাবে। মনে থাকে যেন কথাটা। আমি আসি। শিয়াল মামা, এটাই টুনির বাসা, আর ওই বাসার মধ্যে আছে টুনির ছানাপোনা। দেখ ভাই, শিয়াল, আমার তো খুব ভয় করছে। মা এখনো কেন আসছে না ভাই? তাহলে কি আমাদের পাজি শিয়ালটা খেয়ে নেবে? আমরা কি আর বাঁচবো না ভাই? আমরা কি আর উঠতে পারবো না?
আর কান্নাকাটি করে লাভ নেই কোনো ছানাপোনারা।
এই বলে শিয়ালটা টুনির বাচ্চাদের খেয়ে নিতে থাকে।
কত ছোট ছোট বাচ্চা, এদের খেয়ে পেটও ভরে না, মনও ভরে না। চল টিয়ের ডিমের কাছে যাওয়া যাক।
পাজি শিয়ালটি এসে মিষ্টি টিয়ের ডিম খেয়ে আবার সেখান থেকে তাড়াতাড়ি করে পালিয়ে যায়। তখন মিষ্টি টিয়ে বাসায় এসে দেখে,
এটা নিশ্চয়ই ওই পাজি শিয়ালটার কাজ। পাজি শিয়াল আমার ডিমগুলো খেয়ে ফেলেছে এবারও। এবার ওই পাজি শিয়ালটার কোনো না কোনো ব্যবস্থা করতেই হবে।
আর টুনিও তার বাসায় ফিরে এসে দেখে। তখন টুনির ছানাদের বাসায় না দেখতে পেয়ে টুনি খুবই চিন্তিত হয়ে পড়ে।
কোথায় গেল আমার বাচ্চারা? ওরা তো খুব ছোট, একা একা কোথাও যেতে পারবে না। টুনি, ও টুনি, কোথায় তুমি? তোমার বাচ্চারা ঠিক আছে তো? আমি এইমাত্র দেখলাম ওই দুষ্টু পাজি শিয়ালটা আর কাকটাকে রাস্তা দিয়ে যেতে, তাই তোমাকে বলতে এলাম। আমি যাই গো, আমার ছানাগুলো একা একা আছে।
এই কথা শুনে টুনি খুব কাঁদতে থাকে।
এই শিয়াল বেটাকে একটা শিক্ষা দিতেই হবে।
কিছুদিন পর কিছুদিন পর মিষ্টি টিয়ে তার বন্ধু টুনির বাসায় যায়।
কেমন আছো বন্ধু? আর তোমার বাচ্চারা কোথায়? কি বলি তোমাকে মিষ্টি টিয়ে, ওই পাজি দুষ্ট শিয়ালটা আমার বাচ্চাদের খেয়ে নিয়েছে। ওকে একটা শিক্ষা দিতেই হবে, সেটাই ভাবছিলাম আর কি। তাই নাকি? ওই বেটা শিয়ালের জন্য জঙ্গলের কোনো পাখি পশু ভালো নেই। কি করা যায় বলো তো? চলো আমরা সবাই মিলে পায়রা মশাইয়ের কাছে যাই, উনি এর সমাধান বলে দেবেন।
তারপর সকল পাখিরা মিলে পায়রা মশাইয়ের কাছে হাজির হয়।
বলো পাখিরা, কি সমস্যা তোমাদের? কি আর বলবো পায়রা মশাই, আমাদের জঙ্গলে ওই পাজি শিয়ালটা এসে খুবই উৎপাত করছে। ও সকল পাখি ও পশুর ছানাদের খেয়ে নেয়। বেশ বেশ, চিন্তা করো না তোমরা, আমি দেখছি। কাল ওই কুয়াটার কাছে সবাই এসো, বেশ? আর হ্যাঁ, যে কোনো উপায়ে ওই পাজি কাকটাকে তোমরা জানিয়ে দেবে যে পায়রা মশাইয়ের দুটো ছানা হয়েছে কুয়োটার উপরে। আচ্ছা টুনি, তুমি কি শুনেছ পশ্চিমে কুয়োটার উপর পায়রা মশাইয়ের দুটো ফুটফুটে ছানা হয়েছে? দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে তারা। কি বলছে টুনি? পায়রা মশাইয়ের ছানা হয়েছে? তাহলে তো ছানাগুলো অনেক বড় বড় হয়েছে। শিয়াল মামাকে খবর দিলে সে নিশ্চয়ই খুব খুশি হবে আর আমাকে পুরস্কারও দেবে। শিয়াল মামা, ও শিয়াল মামা, ভালো খবর আছে গো। ওই পশ্চিমে কুয়োটার উপরে পায়রা দুটো ছানা হয়েছে।
সত্যি বলছিস তো কাক? চল চল, তাহলে এক্ষুনি চল।
এবং তখনই পায়রা মশাই আর পায়রা মিলে তার ছানাদের কুয়োর উপরে রেখে সেখান থেকে সরে যায়।
শোনো ছানারা, শিয়ালটা এলেই তোমরা ঠিক তখনই উড়ে যাবে, ঠিক আছে?
বা বা বা, এত নাদুস নুদুস ছানা, বাহ, আজ তো জমে যাবে। যাই, খেয়ে আসি ওদের।
লোভ সামলাতে না পেরে পাজি শিয়ালটি কুয়োর উপরেই তাদেরকে খেতে যায় এবং সে কুয়োর মধ্যেই পড়ে যায়। কাকও ভয় পেয়ে সেখান থেকে চলে যায়।
কি খুশি তো বন্ধুরা?